পদ্মার বিশাল বড় সাইজের একটি পাঙ্গাস মাছ আসছে, ৯,৫০০ টাকা নিলাম চলতেছে। দেখেন আনুমানিক ২০ কেজির মতো হবে মাছটা, যদিও মানে তাজা না, তারপর ১০,০০০ টাকা। তাজা থাকলে আনুমানিক ২০ থেকে ২০,০০০ টাকার উপরে উঠতো মাছটির দাম। ১১,০০০ টাকা নিলাম চলতেছে।
11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা,
২০ কেজি ওজনের মাছটি
11,000, 11,000, 11,000, 11,000 টাকা, 11,500, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000, 11,000 টাকা,
১১,০০০ টাকা বিক্রি হলো। বিশাল বড়।
তোর মনের আশা পূর্ণ করিস বিমল, তোর মনের আশা তুই পূর্ণ করিস।
দেখি
2050, পাকা 2050, পাকা 2050, পাকা 2050, পাকা 2100, 21, 2100, পাকা 2100 টাকা, পাকা 100 টাকা, পাকা 100 টাকা, পাকা 100 টাকা, 50, 2150, পাকা 150, পান নাই বাহন পাকা 150, আরেক কূপ দিলে ভাই পারেন, পাকা 150, পাকা 150, 2150, পাকা 150, পাকা 150, খুব হইব ভাই, খুব হইব, 2200, পাকা 2200 টাকা দেন আপনি।
একদম ফ্রেশ পদ্মার বড় বড় বাইলা মাছ, মাত্র ২২০০ টাকা বিক্রি হলো। আসেন দেখি এদিকে কি মাছ আসছে। আর
25, 22, 22, 23, 23,
পদ্মার ফ্রেশ কাকসি মাছ
24 কিনা, 23 ডবল, 2300, 2300, 2300, 24 কিনা, 23 ডবল, 2300, 2400, খালি 24, 2400, খালি 24, 25 কিনা, 24 একা, 2500, 25 একা, 26 কিনা, 25 ডবল, 2500, খালি 25, পাঁচ সাইজ করে দে, 2500, 2500, 26 কিনা, 2600, খালি 26, 2600, 26 একা, 2600, 26 2700, 2700, 2700, 27, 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 28, 27 ডবল, 2700, 27 একটা, খালি 27, 27, 27, 27, 27, 27, 28, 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 250 টাকা।
তো 2800 টাকায় বিক্রি হলো এক ঝাঁকা কাকসি মাছ।
আই কাম কর, আই কত?
আসেন দেখি।
আই 15, আই 1500, 1600 কিনা, 15 ডবল, 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 18 গ্রাম, 17 ডবল, 250, 250, 19 গ্রাম, 250, 250, 18 একা, 1900, 250, 1900, ডবল হয়েছে, 1900, ডবল হয়েছে, 2000 গ্রাম, 2000 আগে, 2000, 2000, 2000, 2000, ডবল হয়েছে, 2000, 21, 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 2100, 21, 21, 21, 21, 21, 21, তোমার না, 21, 21, 21 টাকা গান, তোমার না।
700 টাকা বলেছে, ওই টাকা 700 12 700
পদ্মার একদম ফ্রেশ মাছ বিক্রি হচ্ছে।
ওই 750 750 750 750 800 টাকা 800 টাকা 800, ওই 800 টাকা 800, হ্যাঁ 750 750 750 750 টাকা, ওই 750 পাঁচ দিবে, 750 750 750 750, ওই 750 750 750 750 750, 800 টাকা মাত্র 50 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, হালা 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 কাকা
750 আমি কইছি না আগে।
আরে বাদে
কিসা করে কিনছি, এই করে মিলান লাগবে, কিসা করে কিনছি।
কাকা কাকা কাকা, এই এক টাকা, এক টাকা কত? ভাই 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, মাছ টাকা কম করা হোক, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 মাছ 10 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600।